হাজীগঞ্জ শাহরাস্তির পথে পথে জাগে নতুন স্বপ্ন আজ। মা মাটির টানে জাগে মানুষেরই প্রাণ সাজ। ভাঙা রাস্তায় আলো জ্বালে প্রতিশ্রুতির দ্বীপ। ধানের শীষে ভোট দিন সবাই, আসুক পরিবর্তন সঠিক। ধানের শীষের জয় হোক, মামাটির স্বার্থ মুখ। ইঞ্জিনিয়ার মমিনুল হক পাশে থাকলে শান্তি উন্নয়ন হবে সুখ। হাজীগঞ্জ শাহরাস্তি আজ ডাকছে তাকে, মানুষের নেতা মানুষের দুঃখে। ধানের শীষের জয় হোক, মামাটি মানুষের জয় হোক। ধানের শীষের জয় হোক, মামাটি মানুষের জয় হোক।
বাংলাদেশ জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
তারুণ্যের অহংকার আগামীর বাংলাদেশ তারেক রহমান জিন্দাবাদ। চাঁদপুর পাঁচ হাজীগঞ্জ শাহরাস্তির প্রিয় মুসলিম সম্প্রদায়, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব এবং অন্যান্য জাতি সম্প্রদায়কে নির্বাচনী শুভেচ্ছা।
আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চাঁদপুর পাঁচ হাজীগঞ্জ শাহরাস্তি সংসদীয় আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী, আপনাদের প্রিয় নাম প্রিয়জন জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ মমিনুল হক ভাইয়ের সালাম নিন। ধানের শীষে আপনাদের মূল্যবান ভোট দিন।
চাঁদপুর জেলা বিএনপির সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, হাজীগঞ্জ শাহরাস্তি উন্নয়নের রূপকার জননেতা ইঞ্জিনিয়ার মমিনুল হক ভাই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন।
ইঞ্জিনিয়ার মোহাম্মদ মমিনুল হক ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
আগামীর বাংলাদেশ তারেক রহমানের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
তুমি শক্তি, তুমি বল, তুমি আলোর দিশারি, তুমি স্বপ্ন, তুমি আশা, লাল সবুজের কান্ডারি। কোমল তোমার হিয়া, তুমি খালেদা জিয়া, কোমল তোমার হিয়া, তুমি খালেদা জিয়া।
মা বোনদের বলে যাই,
ধানের শীষে ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই,
ধানের শীষে ভোট চাই। ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের,
তারুণ্যের প্রথম ভোট।
ধানের শীষের পক্ষে হোক,
ভোট দেব ধানের শীষে।
দেশ গড়ব মিলেমিশে।
মমিন ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা,
উন্নয়নের মার্কা ধানের শীষ মার্কা,
গণতন্ত্রের মার্কা ধানের শীষ মার্কা,
দেশ রক্ষার মার্কা ধানের শীষ মার্কা,
হাজীগঞ্জবাসীর মার্কা ধানের শীষ মার্কা,
শাহরাস্তিবাসীর মার্কা ধানের শীষ মার্কা।
বিজয়ের মার্কা ধানের শীষ মার্কা।
মমিন ভাইয়ের দুই নয়ন, হাজীগঞ্জ শাহরাস্তিবাসীর উন্নয়ন।
নতুন ভোটারের প্রথম ভোট
ইঞ্জিনিয়ার মমিন ভাইয়ের ধানের শীষ মার্কার পক্ষে হোক।
মমিন ভাইয়ের সালাম নিন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ধানের শীষে ভোট দিন।
আগামীর বাংলাদেশ তারুণ্যের আইকন, তারুণ্যের অহংকার তারেক রহমানের সালাম নিন। মমিনুল ভাইকে ধানের শীষ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। চাঁদপুর জেলা বিএনপির সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, হাজীগঞ্জ শাহরাস্তি উন্নয়নের রূপকার জননেতা ইঞ্জিনিয়ার মমিনুল হক ভাইয়ের সালাম নিন। আগামীর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই এলাকার জনপ্রতিনিধি নির্বাচিত করতে ধানের শীষ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন।